আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সরকার বিরোধী আন্দোলনে বিএনপির পরবর্তী হাতিয়ার ফুল। গণ অধিকারের আলোচনায় বক্তারা সরকারের ভোট চুরির পরিকল্পনা বুঝতে পেরে ভিসা নীতির ঘোষণা। বিদেশিরা Bangladesh এ কাউকে বসাতে পারেনি, পারবেও না বললেন কামরুল ইসলাম। এদিকে সরকারের শেষ বছরের চুক্তিভিত্তিক নিয়োগের হিড়িক, প্রশাসনে অসন্তোষ। স্বরাষ্ট্রমন্ত্রী বললেন, ভিসা যুক্তরাষ্ট্রের নিজস্ব বিষয়, বন্দুকের নলে ভোট হবে না। সর্বশেষ জানিয়ে দেব, দুর্বৃত্তের আগুনে পুড়ল নরসিংদী জেলা বিএনপির কার্যালয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে সবচেয়ে সত্য নির্ভরযোগ্য সংবাদ শুনুন। সরকার বিরোধী আন্দোলনে বিএনপির পরবর্তী হাতিয়ার ফুল। তত্ত্বাবধায়ক সরকারি অধীনে নির্বাচন, দলের চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি সহ বিভিন্ন দাবিতে কয়েক বছর ধরেই আন্দোলন করে আসছে বিএনপি। কখনো বিভাগীয় সমাবেশ, কখনো রোড মার্চ, কখনো বা বিক্ষোভ সমাবেশের মধ্য দিয়ে চলছে দাবি আদায়ের আন্দোলন। তবে আওয়ামী লীগ সরকারের এই মেয়াদের শেষ বছরে এসে আন্দোলনের চূড়ান্ত রূপ দিতে চায় বিএনপি। সেক্ষেত্রে হরতাল, অবরোধ বা ঢাকা ঘেরাওয়ের মতো কঠোর কর্মসূচি নিয়ে যেমন ভাবা হচ্ছে, পাশাপাশি আন্দোলনে নতুনত্ব আনার দাবিও আছে বিএনপির মধ্যম সারির নেতাদের মধ্যে। চূড়ান্ত কর্মসূচিতে যাওয়ার আগে নমনীয় এবং খরচ কম হয় এমন কর্মসূচি দেওয়ার দাবি তাদের। বিএনপির মধ্যম সারির নেতাদের একটি অংশের মতে, চূড়ান্ত কর্মসূচি যাওয়া পর্যন্ত যেন নেতাকর্মীদের মনোবল চাঙ্গা থাকে এবং তারা যেন ক্ষতির শিকার না হয়, সেজন্যই এই পদক্ষেপ নেওয়া জরুরি। এজন্য দাবি আদায়ের আন্দোলনে ফুল পাঠানোর সংস্কৃতি চালু করার বিষয়ে ভাবা হচ্ছে। শিগগিরই এ ভাবনা দলের হাইকমান্ডের কাছে পাঠানো হবে। তবে দায়িত্বশীলরা বলছেন, সরকারের পদত্যাগ এবং নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের এক দফা দাবি আদায়ের লক্ষ্যে যে কোনো সময় যে কোনো ধরনের কর্মসূচি আসতে পারে। কর্মসূচি নিয়ে বিএনপির নেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, দলের নেতাকর্মীরা হামলা, মামলা, গ্রেফতার, হয়রানিতে বিপর্যস্ত। এ অবস্থায় চূড়ান্ত কর্মসূচির আগে বড় ধরনের কর্মসূচি দিলে সেক্ষেত্রে নেতাকর্মীরা পুলিশি হয়রানির শিকার হতে পারেন। পাশাপাশি শারীরিক ও আর্থিক ক্ষতি সহ নানাভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে। ফলে চূড়ান্ত কর্মসূচিতে যাওয়ার আগেই নেতাকর্মীদের মনোবল ভেঙে যেতে পারে। তাছাড়া রোড মার্চ, লং মার্চের মতো কর্মসূচি অনেক ব্যয়বহুল। তিন দিনের একটি বিভাগীয় কর্মসূচিতে ন্যূনতম খরচ দুই থেকে আড়াই কোটি টাকা। সেক্ষেত্রে দশ বিভাগের কর্মসূচিতে পঁচিশ থেকে তিরিশ কোটি টাকা খরচ হবে। চূড়ান্ত কর্মসূচির আগে বিপুল অঙ্কের এই অর্থ খরচ না করে সে সময় খরচ হলে আন্দোলন আরও বেগবান হবে। সূত্রমতে কম খরচের নমনীয় কর্মসূচির উদাহরণ হিসেবে কেন্দ্রীয় পর্যায় থেকে তৃণমূল পর্যন্ত ফুল পাঠানোর কর্মসূচির প্রস্তাব করা হচ্ছে। তত্ত্বাবধায়ক সরকারের দাবির আন্দোলন সমর্থন চেয়ে কেন্দ্রীয় নেতাদের পক্ষ থেকে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতি, জাতীয় সংসদের স্পিকার, প্রধান নির্বাচন কমিশনার, স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী ও পুলিশের মহাপরিদর্শকের স্মারকলিপি দেওয়ার কথা ভাবা হচ্ছে। স্মারকলিপির সঙ্গে ফুল দেওয়ার কথাও ভাবছেন বিএনপির অনেক নেতা। তারা বলছেন, একইভাবে বিভাগীয় নেতারা বিভাগীয় কমিশনার, পুলিশের ডিআইজিকে ফুলসহ স্মারকলিপি দেবেন। জেলার নেতারা ফুল ও স্মারকলিপি দেবেন জেলা প্রশাসক, পুলিশ সুপার ও জেলা নির্বাচন কর্মকর্তাকে। উপজেলা ও থানা পর্যায়ের নেতারা উপজেলা নির্বাহী কর্মকর্তা, উপজেলা নির্বাচন কর্মকর্তা, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাদের এবং ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ের নেতারা ইউনিয়ন পরিষদের ফুলসহ স্মারকলিপি দেবেন। তবে সরকার বিরোধী আন্দোলনের চূড়ান্ত মুহূর্তে এসে ফুল দেওয়ার মতো নমনীয় কর্মসূচি আর বিপক্ষে বিএনপির অনেক নেতা। তাদের মতে, যেখানে নেতাকর্মীরা নির্যাতিত হচ্ছেন, রাজপথে রক্ত দিচ্ছেন, সেখানে ফুল দেওয়ার মতো কর্মসূচি ভাবার সুযোগ নেই। এ বিষয়ে বিএনপির নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট রফিক শিকদার জাগো নিউজকে বলেন, আমরা এখন যুদ্ধের ময়দানে আছি। আমাদের নেতাকর্মীরা প্রতিনিয়ত হামলা, মামলা, গ্রেফতারের শিকার হচ্ছেন। পুলিশের নির্যাতন আর ক্ষমতাসীনদের হামলায় রক্তাক্ত হচ্ছেন, অনেকে পঙ্গুত্ব বরণ করছেন। সেখানে আমরা রক্ত দিচ্ছি, সেখানে ফুল দেওয়ার মতো কর্মসূচি ভাবার সুযোগ নেই। এক দফা দাবি আদায়ের লক্ষ্যে আমরা রাজপথে থাকতে প্রস্তুত। দলের পরবর্তী কর্মসূচির বিষয়ে বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, বিভাগীয় ও জেলা পর্যায়ে আমরা যখন সমাবেশ ডেকেছিলাম তখন তিন থেকে চার দিন আগে হরতাল ডাকে সরকার। ওই সময় পুলিশ, আওয়ামী লীগ সবাই মাঠে ছিল। এসব বিবেচনায় আগের মতো গতানুগতিক কর্মসূচি না দিলে আন্দোলনের নতুনত্ব দেওয়ার চেষ্টা করছি। গণ অধিকারের আলোচনায় বক্তারা বললেন, সরকারের ভোট চুরির পরিকল্পনা বুঝতে পেরেই ভিসা নীতি ঘোষণা। বর্তমান আওয়ামী লীগ সরকারের আরেকটি ভোট চুরির পরিকল্পনা বুঝতে পেরেই যুক্তরাষ্ট্র ভিসা নীতি ঘোষণা করেছে। এই বক্তব্য এসেছে গণ অধিকার পরিষদের এক আলোচনা সভায়। সেখানে বক্তারা বলেন, সরকার দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালের মতো আরেকটি ভোট চুরির নির্বাচন করতে চায়। এই পরিস্থিতি দেখে নির্বাচনের সাত মাস আগে যুক্তরাষ্ট্র ভিসা নীতি ঘোষণা করেছে। আজ বুধবার ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে আয়োজিত আলোচনা সভায় আলোচকেরা আরও বলেন, যুক্তরাষ্ট্র ভিসা নীতি ঘোষণার পর সরকার সুবোধ বালক হয়ে যাওয়ার ভান করছে। বিরোধীরা সরকারের ফাঁদে পা দেবে না। বর্তমান সরকারের অধীনে তারা কোনো নির্বাচনে অংশ নেবে না। সুষ্ঠু নির্বাচনে যুক্তরাষ্ট্রের নতুন ভিসা নীতি বাংলাদেশের সংকট শীর্ষক আলোচনা সভার আয়োজন করে গণ অধিকার পরিষদ। এই আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, যুক্তরাষ্ট্রের এই ভিসা নীতি আওয়ামী লীগের জন্য বজ্রপাতের মতো ঘটনা, দেশের জন্য অপমানকর, লজ্জার এই ভিসা নীতি নিয়েও আওয়ামী লীগের নেতারা হাসি ঠাট্টা করছেন। সরকার ভোট চুরির প্রকল্প নিয়েছে দাবি করে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সরকার ভোট চুরি করবে বুঝতে পেরেই সাত মাস আগে ভিসা নীতি ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। ভোট চুরি শুধু ভোটের দিন হয় না, গুলি করে বিরোধী নেতা কর্মীদের হত্যা, মিথ্যা মামলা দায়ের, বিরোধী নেতাকর্মীদের জামিন না দেওয়া এগুলো ভোট চুরির অংশ। সরকার বলবে তার অধীনে নির্বাচনে যেতে, সেটা আর হবে না। সাবেক সচিব ও রাষ্ট্রদূত মোফাজ্জল করিম বলেন, দুই বড় রাজনৈতিক দলের বাইরে আরেকটা দল আছে, নীরব দল। তারা দেখে শোনে বোঝে, কিন্তু কিছু বলে না। দেশের নব্বই শতাংশ মানুষ রাজনৈতিক নেতাদের কারণে কষ্টে আছে। দেশের দুই থেকে তিন শতাংশের বেশি মানুষের ওপর যুক্তরাষ্ট্রের এই ভিসা নীতি প্রভাব ফেলবে না। একই সঙ্গে তিনি বলেন, সরকারের আর গলাবাজি করতে হবে না, সারা বিশ্বের মানুষ জেনে গেছে বাংলাদেশের পরিস্থিতি। গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূর বলেন, সরকার নানাভাবে বিরোধীদের গণ আন্দোলনে উস্কানি দেওয়ার চেষ্টা করছে। বিরোধীরা সংঘাত চায় না, সরকারের সামনে সহজ রাস্তা, পদত্যাগ করে নির্দলীয় সরকার অধীনে নির্বাচন দেন।
বিদেশিরা bangladesh এ কাউকে বসাতে পারেনি, পারবেও না বললেন কামরুল ইসলাম। বিদেশিরা bangladesh এ কাউকে বসাতে পারেনি, পারবে না বলেও মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি। বুধবার কামরাঙ্গীরচর থানা আওয়ামী লীগের কর্মী সভায় তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, বিদেশিরা bangladesh এ কাউকে বসাতে পারেনি, পারবেও না। বিদেশিদের কাছে দেশের কথা বলে লাভ হবে না, বিদেশিদের কোনো চাপ দিয়েও লাভ হবে না। আগামী নির্বাচনে শেখ হাসিনার সরকার অধীনে অনুষ্ঠিত হবে জানিয়ে অ্যাডভোকেট কামরুল বলেন, বিএনপি যদি নির্বাচনে না আসে তবে তার পালাবার সুযোগ পাবে না। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আর বিপক্ষের শক্তি কে জয়ী হবে সেটি আগামী নির্বাচনে ফয়সালা হবে। সরকারের শেষ বছরের চুক্তিভিত্তিক নিয়োগের হিড়িক প্রশাসনে অসন্তোষ। সরকার শেষ বছরে এসে একের পর এক চুক্তিভিত্তিক নিয়োগ দিচ্ছে। এসব চুক্তিভিত্তিক নিয়োগে প্রশাসনে অস্থিরতা, অস্বস্তি তৈরি করছে। কর্মকর্তাদের মধ্যে ছড়িয়ে পড়ছে অসন্তোষ। তারা বলছেন, এভাবে একের পর এক চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হলে তাদের পদোন্নতি বন্ধ হয়ে যায়। এ কারণে অতিরিক্ত সচিব সহ সিনিয়র কর্মকর্তারা আস্তে আস্তে এ ধরনের যথেষ্ট চুক্তিভিত্তিক নিয়োগের প্রকাশ্য সমালোচনা করছেন। গত মার্চ মাস থেকে একের পর এক চুক্তিভিত্তিক নিয়োগের ঘটনা ঘটেছে প্রশাসনে। গৃহায়ন ও গণপূর্ত সচিব ওয়াসি উদ্দিনকে গত দশ মার্চ এক বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়। এর পরপরই বিপিসির চেয়ারম্যান এ বি এম আজাদকে গত ছয় এপ্রিল এক বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়। এবছর এখন পর্যন্ত চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে তিনজনকে। এদের মধ্যে গত চোদ্দ মে বাণিজ্য সচিব তপন কান্তি ঘোষকে এক বছরের জন্য নতুন করে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। জননিরাপত্তা সচিব মুস্তাফিজুর রহমানকে সিনিয়র সচিব করে এক বছরের চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। গত চব্বিশ মে সরকার প্রজ্ঞাপন জারি করা হয়। আঠাশ মে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব হাসিবুল আলমকে এক বছরের জন্য চুক্তিতে নিয়োগ দেওয়া হয়েছে। সামনে আরও অন্তত দুটি গুরুত্বপূর্ণ পদে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হবে বলে গুঞ্জন শোনা যাচ্ছে। এর মধ্যে রয়েছেন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব তোফাজ্জল হোসেন মিয়া। তোফাজ্জল হোসেন মিয়ার চাকরির মেয়াদ আগামী চার জুলাই শেষ হয়ে যাচ্ছে। তিনি চুক্তিভিত্তিক নিয়োগ পাবেন বলে ধারণা করা হচ্ছে। এছাড়াও মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেনের চাকরির মেয়াদ শেষ হবে পনেরো অক্টোবর। তাকেও চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়ার বিষয়টি বিবেচনা করা হচ্ছে। কিছুদিন আগেও সরকার চুক্তিভিত্তিক নিয়োগের ব্যাপারে কঠোরতা আরোপ করেছিল। বিভিন্ন সময় আওয়ামী লীগের ঘনিষ্ঠ এবং সরকারের আস্থাভাজন ব্যক্তি হওয়ার পরও অনেককে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়নি। ফলে প্রশাসনের মধ্যে এক ধরনের স্বস্তি তৈরি হয়েছিল। অনেকেই বলেছিলেন ভিসা যুক্তরাষ্ট্রের নিজস্ব বিষয়, বন্দুকের নলে ভোট হবে না বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। ভিসা নীতি নিয়ে যুক্তরাষ্ট্র bangladesh এর প্রতিক্রিয়া জানতে চেয়েছে। ভিসা যুক্তরাষ্ট্রের নিজস্ব বিষয়। আওয়ামী লীগ সুষ্ঠু নির্বাচন করবে, ম্যাসলম্যান ও বন্দুকের নল দিয়ে কোনো নির্বাচন হবে না। বুধবার সচিবালয়ে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক শেষে কথা বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। নির্বাচন সুষ্ঠু হবে বলে ওয়াশিংটনকে অবহিত করা হয়েছে বলেও জানান স্বরাষ্ট্রমন্ত্রী। দুর্বৃত্তের আগুনে পড়ল নরসিংদী জেলা বিএনপির কার্যালয়। নরসিংদীর চিনিশপুরে জেলা বিএনপির অস্থায়ী কার্যালয় এবং বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকনের বাসভবনের আগুনের ঘটনা ঘটেছে। বুধবার বিকেল সোয়া পাঁচটার দিকে এই ঘটনা ঘটে। পরে নরসিংদী ফায়ার সার্ভিসের দুটি ইউনিট চল্লিশ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয়রা জানান, বিকেল একদল দুর্বৃত্ত জেলা বিএনপির অস্থায়ী কার্যালয় এবং দলটির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকনের বাসভবনে ককটেল বিস্ফোরণ করে পালিয়ে যায়। কিছুক্ষণ পরই বাড়ির ভেতর আগুন দেখে এলাকাবাসী ফায়ার সার্ভিসে খবর দেয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসে আগুন নেভানোর আগেই পুড়ে যায় কার্যালয়ের ভেতরে থাকা আসবাবপত্র। পুলিশ জানিয়েছে, ঘটনাটা পরিকল্পনা কিনা এবং সম্প্রতি ঘটে যাওয়া জেলা বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে দুজন নিহতের ঘটনার সঙ্গে আজকের অগ্নিকাণ্ডের কোনো যোগসূত্র আছে কিনা বিষয়ে খুঁজে বের করতে কাজ করা হচ্ছে।